বিসমিল্লাহির রহমানির রহিম। মনে দুশ্চিন্তা ও ভয় থাকলে মানুষ স্বভাবতই নিজেকে নিঃসঙ্গ বলে মনে করে, কিন্তু মানুষ যখন আল্লাহর ধ্যানে নামাজে দাঁড়ায় তখন এই ভাবের উদয় হয় যে সে ব্যক্তি নিঃসঙ্গ নয় এবং তার উপর একজন ক্ষমতাশালী সাহায্যকারী দয়ালু সত্তা রয়েছেন। সেজন্যই নামাজ পড়লে সাহস বাড়ে। নামাজি মানুষ বিপদে আপদে ধৈর্য ধারণ করতে সক্ষম হয়। নামাজের সময় হাত উঠালে ফুসফুস প্রশস্ত হয়। রুকু পাকস্থলীকে সবল করে খাদ্যদ্রব্য হজমে সাহায্য করে। সিজদার সময় ঘাড়, মুখমণ্ডল ও মস্তিষ্কে রক্ত প্রবাহিত হয়, ফলে নামাজে একাগ্রতা সৃষ্টি হয়। মনের অহংকারকে চাপিয়ে রাখে। নোবেলজয়ী ডাক্তার ক্যারল বলেছিলেন, আল্লাহ তাআলার উপাসনায় মনে যেরূপ শক্তি ও উদ্যমের সৃষ্টি হয়, অন্য কোনো কিছুতে তা লাভ হয় না। বাইবেলে বর্ণিত আছে, আল্লাহর নিকট প্রার্থনায় অসাধ্য সাধন হয়ে থাকে। নিয়মিতভাবে মনোযোগ সহকারে অজু করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। শিরক, কুফরি ও কবিরা গুনাহ ছাড়া নামাজ মানুষের প্রাত্যহিক অন্যান্য অপরাধসমূহের ক্ষমাকারী ও সংশোধক। ফলে যারা নিয়মিতভাবে আল্লাহকে স্মরণ করে নামাজ পড়ে তারা অশ্লীলতা ও অপকর্মে লিপ্ত হতে পারে না। প্রাণহীন নামাজে কোনো লাভ নেই, এতে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে নামাজে আল্লাহকে স্মরণ করা হয় না সে নামাজের দিকে আল্লাহ তাআলা দৃষ্টিপাতও করেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে প্রবেশ করলেন। অতঃপর এক ব্যক্তি মসজিদে প্রবেশ করল এবং নামাজ আদায় করল। তারপর এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সালামের উত্তর দিয়ে বললেন, ফিরে যাও এবং নামাজ আদায় করো, কেননা তুমি নামাজ আদায় করোনি। সে ব্যক্তি ফিরে গিয়ে পূর্বে যেরূপে নামাজ আদায় করেছিল সেরূপে নামাজ আদায় করল। তারপর এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ওয়া আলাইকাস সালাম, ফিরে যাও এবং নামাজ আদায় করো, কেননা তুমি নামাজ আদায় করোনি। তিনি এরূপ তিনবার করলেন। তারপর সে ব্যক্তি বলল, ওই সত্তার শপথ যিনি আপনাকে সত্য সহকারে প্রেরণ করেছেন, আমি এর চেয়ে অধিক ভালো নামাজ আদায় করতে জানি না, অতএব আমাকে শিখিয়ে দিন। তিনি বললেন, যখন তুমি নামাজে দাঁড়াবে তখন তাকবীর বলবে, তারপর কোরআন থেকে যা তোমার পক্ষে সহজ হয় তা পড়বে, তারপর রুকু করবে ধীরস্থিরভাবে, এরপর মাথা উঠাবে এবং সোজা হয়ে দাঁড়াবে, তারপর সিজদা করবে ধীরস্থিরভাবে, এরপর মাথা উঠিয়ে ধীরস্থিরভাবে বসবে, অতঃপর এভাবে তোমার নামাজ পূর্ণ করবে। এই হাদিস থেকে বোঝা যায় যে যে ব্যক্তি ধীরস্থিরভাবে নামাজ পড়ে না তার নামাজ আল্লাহর কাছে কবুল হয় না, তার নামাজ আরশ পর্যন্ত পৌঁছে না। অনেক সময় আমরা বলতে শুনি, লোকটির দাড়ি টুপি রয়েছে, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, তারপরও খারাপ কাজে লিপ্ত। মনে রাখতে হবে, শুধুমাত্র নামাজ পড়লেই হবে না, নামাজ যথাযথ ও শুদ্ধ হয়েছে কিনা তা খেয়াল রাখতে হবে। অর্থাৎ ধীরস্থিরভাবে যে ব্যক্তি নামাজ পড়বে না তার নামাজে অনেক ভুল ত্রুটি হবে, ফলে সে নামাজ আল্লাহর কাছে গুরুত্ব পাবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দেহে তীরবিদ্ধ হলে তার নামাজের সময় বের করা হয়েছিল। তিনি নামাজে এতটাই মগ্ন ছিলেন এবং ধীরস্থিরভাবে পড়তেন, যখন তার পা থেকে তীর বের করে আনা হয়, তিনি একটুও টের পেলেন না, কষ্ট অনুভব করলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাওহীদের পর আল্লাহ তাআলা বান্দাকে নামাজ অপেক্ষা উত্তম বস্তু আর কিছুই দান করেননি। যে ব্যক্তি ধীরস্থিরভাবে নামাজ পড়ে না, আল্লাহর দরবারে তার নামাজ কবুল হয় না। দণ্ডায়মান হয়ে রুকু করে অবশেষে দেহের শ্রেষ্ঠ অঙ্গ মাথাকে মাটিতে লুটিয়ে সিজদায় পড়ে মহান আল্লাহ তাআলার নিকট আত্মসমর্পণ করার যে বিধান নামাজে রয়েছে তা দুনিয়ার অন্য কোনো ধর্মে নেই। মহান আল্লাহ তাআলা বলেন, যে কোনো বিপদ আপদ উপস্থিত হলে ধীরস্থিরভাবে ও ধৈর্যের সাথে নামাজ পড়ো। সুতরাং নামাজ যতক্ষণ পর্যন্ত ধীরস্থিরভাবে না পড়া হবে ততক্ষণ পর্যন্ত তা কবুল হবে না। নামাজে দাঁড়ানো, রুকু, সিজদা, দুই সিজদার মাঝে বসা, সূরা ফাতিহা সহ অন্য সূরা অথবা আয়াত পড়া, রুকু ও সিজদার দোয়া পড়া, আত্তাহিয়াতু, দরুদ, দোয়া মাসুরা সবকিছুই ধীরস্থিরভাবে হতে হবে। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ ও জিনকে শুধুমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। মহান আল্লাহ তাআলা আরও বলেন,
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নিশ্চয় নামাজ অশ্লীলতা ও দুষ্কার্য প্রতিরোধকারী। তবে সে নামাজ হতে হবে ধীরস্থির, সে নামাজে মন আল্লাহর ধ্যানে মগ্ন হতে হবে, যাতে করে তা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে। আমিন।